আসসালামু আলাইকুম। গাজার মায়েরা বিশ্বসেরা মা। প্রিয় দর্শক, সারা দুনিয়ায়, পৃথিবীর ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে সব সময় সব স্থানে ধর্ম, বর্ণ, সংস্কৃতি নির্বিশেষে সবার নিকট মা একটি প্রিয় নাম, মা একটি প্রিয় শব্দ। মায়েদের দায়িত্ব একটি পরিবারে বিশেষত সন্তানদের লালন পালন করা, সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করা এবং সন্তানদেরকে বড় করার পেছনে তাদের অবদান অসম্ভব, অনেক বেশি অতুলনীয়। এই মাদের সব ধর্মের সব বর্ণের মানুষ অনেক বেশি শ্রদ্ধা করে, ভালোবাসে এবং তাদের সম্মান অনেক বেশি। আর ইসলাম ধর্মে তো মায়েদের সম্মান অনেক অনেক উচ্চকিত। একজন মা তার নারীশিরা ধন সন্তানকে তার ভূমিষ্ঠ করার পর থেকেই তার সব সুযোগ সুবিধা, বিশেষত তার খাওয়া দাওয়া, খেলাধুলা, ঘুমানো সব কিছুতে খুব যত্নের সাথে দায়িত্ব পালন করে থাকেন। আজকে সেই সব দায়িত্ব পালনে অনেক চেষ্টা থাকা সত্ত্বেও যুদ্ধের কবলে পড়ে ফিলিস্তিনের গাজার মায়েরা শুধু আর্তনাদ করছেন তার সন্তানদের জন্য। অসংখ্য ব্যথা, বেদনা, যন্ত্রণা তারা প্রতিদিন বুকে ধারণ করেই শিশুদেরকে লালন পালন করতে গিয়েও শিশুদেরকে ধরে রাখতে পারছেন না। শিশুরা কেউ ক্ষুধা মন্দায়, আবার কেউ বা যুদ্ধে বোমার আঘাতে মায়ের সামনেই সন্তান নিহত হচ্ছেন। এই দৃশ্য দেখতে দেখতে গাজার মায়েরা আজকে ট্রমাটাইজড হয়ে যাওয়ার কথা, কিন্তু তারা এর পরও Gaza ভূমিতে তাদের অসম্ভব ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছেন। সত্যিই গাজার মায়েরাই সেরা মা। সুপ্রিয় দর্শক, যদি খাদ্য সংকটের কথা বলি, যদি ক্ষুধার কথা বলি, যদি ক্ষুধামন্দার কথা বলি, আমরা সর্বশেষ আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দেখলাম গাজায় অন্তত পাঁচ লাখ শিশু চরমভাবে তারা এখন পুষ্টিহীনতায় ভুগছে। পুষ্টিহীনতার বিভিন্ন ধাপ রয়েছে, তারা এখন চরম পুষ্টিহীনতায় ভুগছে শুধুমাত্র এই যুদ্ধের কবলে পড়ে খাদ্য সংকটে। এই সমস্ত সন্তানদের মায়েদের প্রতিদিন ইচ্ছা হয় তাদের মুখে এক মুঠো খাবার তুলে দিতে, কিন্তু এমনও দিন যাচ্ছে গাজার মায়েরা তার শিশু সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দিতে পারছেন না। নিজে তো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছেন, ক্ষুধার জ্বালা নিজেকে সাঙ্গ করেই চলতে হচ্ছে, উপর্যুপরি তার সন্তানের মুখে সামান্য একটু খাবার তুলে দিবেন তার কোনো অবস্থাই নেই।
নিজের ঘর বাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, অথবা আজকে মায়েদের একটি প্যাশন হয়ে দাঁড়িয়েছে, তারা আজকে কোথায় তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে এখান থেকে সেখানে পালিয়ে বেড়াচ্ছেন। তাদের জন্য এখন একটি শিক্ষা, কোথায় পালাতে হবে আগামী রাত্রে, আগামীকাল সকাল হলেই কোথায় পালিয়ে যেতে হবে, এই জন্য তাদের দায়িত্বের মধ্যে পড়ে গিয়েছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থা থেকে শুরু করে বিভিন্ন সোর্স থেকে যে সকল খাদ্য পাওয়ার কথা, সেসব খাদ্য এখন আর তারা পাচ্ছেন না। ইসরায়েলি বর্বর বাহিনী গাজাকে অবরুদ্ধ করে ফেলেছে। অবরুদ্ধ গাজার মায়েরা তার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, তার ক্ষুধা মেটানোর জন্য সামান্যতম খাবারও তুলে দিতে পারছেন না। একজন মায়ের জন্য এটি কতটা যন্ত্রণার, কতটা বুক ছটফট করার, কতটা ধৈর্যহীনতার, তা কেবল মায়েরাই ভালো জানে। এই গাজায় মায়েরা প্রতিদিন দেখছেন সেখানে হত্যা করা হচ্ছে, বোমা মেরে বোমা মেরে যারা আহত হচ্ছে, ইসরায়েলি বোমার আঘাতে আহত শিশুদেরকে সঠিক চিকিৎসা দেওয়া, একটু সঠিক ড্রেসিং করা, অর্থাৎ যারা জীবিত আছে তাদেরকে একটু সঠিক চিকিৎসা দেওয়ার ক্ষেত্রেও ব্যর্থ হচ্ছেন গাজার মায়েরা। কোথায় থেকে দেবেন চিকিৎসা? কোথায় সেই শপ? কোথায় মেডিসিন কর্নার? কোথায় থেকে ওষুধ নিয়ে আসবেন? কোনো কিছুরই কোনো ব্যবস্থাপনা নেই। তাহলে এই মায়েদের বুকের যন্ত্রণা কে নিভাবে? পোশাক আশাক, একটু ঘুমানোর জায়গা দেওয়া তো অনেক দূরের কথা। প্রতিদিন সন্তানের লাশ, মায়ের সামনে অসংখ্য সন্তানের লাশ আসছে। অনেক মা আছেন তার চার থেকে পাঁচজন সন্তানের সবাইকে হারিয়েছেন। অনেক মা আছেন তার শিশু সন্তানকে, তার শিশু সন্তানের মৃত লাশ প্রতিদিন বুকে তুলে নিচ্ছেন, কোলে তুলে নিচ্ছেন, আর্তনাদ করছেন। এজন্য এমন একটি অবস্থা গাজার মায়েদের কান্না করতে নেই। এজন্য এমন একটি অবস্থা গাজার মায়েদের পাহাড় সমান অনেক সাহস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তাই তো আমরা গণমাধ্যমে দেখি মাঝে মাঝে গাজার মায়েরা বলেন, গাজার একটি মাত্র এক ইঞ্চি ভূখণ্ড তো দূরের কথা, একটি ধুলা কণাও যদি অস্তিত্ব থাকে তারা এই Gaza ভূখণ্ড ছেড়ে চলে যাবেন না। একজন মা যখন দৃঢ়চেতাভাবে এসব কথা বলেন, তখন সত্যিকার অর্থে তাদের স্বাধীন হওয়ার আকাঙ্ক্ষা কত বেশি সেটি পরিষ্কার হয়ে যায়। গাজার মায়েরা শুধু তার সন্তান নয়, হারিয়ে যাওয়া স্বামী, শহীদ হওয়া স্বামী অথবা তার হারিয়ে যাওয়া পরিবার, এইসব যন্ত্রণাকে সাঙ্গ করেই তাদের দিন অতিপাত হচ্ছে। সত্যি গাজার মায়েদের ধৈর্য অসীম। কত যে অসীম ধৈর্য তা দু একটি মায়ের সাক্ষাৎকার দেখলেই বোঝা যায়। তারা বলছেন যে তাদের এই সাহসিকতার মূল কারণ হচ্ছে শহীদদের মর্যাদা। ইসলাম ধর্মে শহীদদের যে মর্যাদা দেওয়া হয়েছে, শহীদ হবার সঙ্গে সঙ্গে জান্নাতে সর্বোচ্চ স্থানের যেই মর্যাদা দেওয়া হয়েছে, তাই এই মায়েরা বুক ভরে গর্ব করে বলেন তারা তার সন্তানের জন্য মোটেও চিন্তিত নয়, কারণ সন্তানরা তার জান্নাতে চলে গিয়েছে। তাই তো তারা আল্লাহর প্রশংসা করছেন আলহামদুলিল্লাহ বলে। আজকের আলোচনা দীর্ঘ করব না, এই আলোচনার মধ্যে দিয়ে এই বার্তাটি দিতে চাই, গোটা বিশ্বের সব মাই সম্মানিত, কিন্তু গাজার মায়েরা সব কিছুকে ছাপিয়ে আজকে বিশ্বসেরা মায়ে পরিণত হয়েছেন। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।